এই হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে অত্যন্ত বড় একটা অনুষ্ঠান, এটা হলো মৎস্য অনুষ্ঠান। হাজার হাজার মানুষ এখানে দূর দূরান্ত থেকে এসে, আমি সেই নীরা ঘোষের বাড়িতে আজকে গিয়েছিলাম সন্ধ্যার আগে, আমি তার সাথে মত বিনিময় করেছি। আমাদের সকল নেতৃবৃন্দ ছিলেন, আমি তাকে বলে এসেছি, কয়েক শত নেতৃবৃন্দ তাই সেখানে ছিলেন নীরা ঘোষের বাড়িতে। এখানে প্রত্যেক বছর নয় ফাল্গুন কচ্ছপ মৎস্য অনুষ্ঠানে অন্তত পঁচিশ থেকে ত্রিশ হাজার হিন্দু সম্প্রদায়, তারও বেশি পঁয়ত্রিশ চল্লিশ হাজার হিন্দু সম্প্রদায়ের লোকরা তাদের উৎসব পালন করে। আগামী নয় ফাল্গুন সেই উৎসবটা এখানে অনুষ্ঠিত হবে। আমি তাকে বলেছি, আমি ওসি সাহেবের সাথে কথা বলেছি, পুলিশ সুপার মহোদয়ের সাথে কথা বলেছি, আমাদের দায়িত্বপ্রাপ্ত সকল সংস্থার সাথে আমি কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হবে। আপনারা হিন্দু সম্প্রদায় ভাইরা কেউ ভয় পাবেন না, আপনাদের পাশে প্রশাসন সহ আমাদের দলের প্রতিটি নেতা কর্মীরা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে। আপনাদের এই উৎসব আপনারা নির্বিঘ্নে সমস্ত বাধা অতিক্রম করে আপনারা সুন্দরভাবে পালন করবেন। আমরা আপনাদের পাশে থাকবো এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের জানমাল নিরাপত্তা, উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশ প্রশাসন সহ সেনাবাহিনীর সদস্যরা সহ আমাদের দলের সমস্ত নেতৃকর্মীরা এখানে যারা উপস্থিত রয়েছে, রুহুল আকবর, থানার এই ইউনিয়নের সেক্রেটারি মঞ্জুরুর রহমান সহ তুহিন, মাসুদ, খবির, আহাদুর, বাদল ফারাজি, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের মিলন, আমাদের ইসমাইল মোল্লা খোকন যুব দলের নেতা, সাবেক ছাত্র দলের নেতা, আমাদের বীর মুক্তিযোদ্ধা রবীন্দ্র কাকা রয়েছে এখানে, অমিত রয়েছে এখানে, সবাই রয়েছে নেতৃবৃন্দ। আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনার দিন আছে এখানে, আমাদের জুন্নুন রয়েছে, সবাই আপনাদের পাশে থাকবে। আপনাদের পাশে থেকে আপনাদের গোপীনাথ রয়েছে, আমাদের অলোক রয়েছে, হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ রয়েছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের নেতৃবৃন্দ রয়েছে। আপনাদের পাশে আমরা অতীতেও ছিলাম, ভবিষ্যতে আপনাদের জানমাল এবং সম্পদের নিরাপত্তা রক্ষা করার জন্য আমাদের নেতা কর্মীরা অতন্ত্র প্রহরীর মতো আপনাদেরকে পাহারা দিবে। কেউ আপনাদের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন করতে পারবে না। যারাই আপনাদের জমি ঘর বাড়ি দখল করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না।
মাছ এসে গেছে, মাছ ছাড়িছে, কোনো গের পাতার কোনো গ্যাঞ্জাম।
আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকবেন। আপনাদের কোনো সমস্যা হলে আমাদের নেতা কর্মীদের জানাবেন। আমরা রাত হোক সারা রাত হোক, রাত তিনটা চারটা বাজুক, আমরা আপনাদের পাশে দাঁড়াবো। নেতা কর্মীরা অতীতের মতো আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের জান মাল এবং আপনাদের সন্তানদের, মেয়েদের, মহিলাদের সমস্ত নিরাপত্তা নিশ্চিত করা হবে। কেউ কারোর উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করতে পারবে না। আপনারা দেখেছেন ক্ষমতার অপব্যবহার করার কারণে, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করার কারণে, অবৈধভাবে লুটপাট করে মানুষের সম্পদ আহরণের কারণে একটি দলের কি পরিণতি হয়েছে পনেরোই আগস্ট।